দেবতা ব্রহ্ম যজ্ঞ জবে
হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। mampi's volg-এ সবাইকে স্বাগতম। আর দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি। আর আজকে আমাদের বাড়ি আছে অক্ষয় তৃতীয়া, সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। আর এখন রেডি হবো মানে শাড়ি পরবো। উঠেছি অনেক সকালে, কাজবাজ করছিলাম, ভিডিওটা দেখাতে পারিনি, তখন ভিডিওটা করতে পারিনি। আর এখন এবার শাড়ি টাড়ি পরে একটু রেডি হবো। আর পুজোটা আমাদের বাড়ি হয় এবছর একটু ছোট করে হচ্ছে। আর কিভাবে হয়, কেমন হয় তোমাদের সব কিছু দেখাবো। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, এবার চলো যাওয়া যাক মন্দিরে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি ফল টলগুলো আগে কেটে দিয়ে গেছিলাম। আর এখানে দেখো ঠাকুর মশাই চলে এসেছে, পুজোর সব কিছু জোগাড় করছে। বাবা ওদিকে নারকেল ছাড়াচ্ছে, মাও ইয়ে করছে, আর আমি এসেছি রান্নাঘর। এখানে দেখো 5 রকম ভাজা কেটে নিয়েছি, পটল, বেগুন, আলু, ঢ্যাঁড়স আর বরবটি। আর এখানে শাক ভাজা হবে, অনেক রকম শাক আছে। আর এটা গোবিন্দভোগ চাল ভিজে দিয়েছি, পায়েস হবে, আর এখানে সুজি হবে। আর এদিকে গ্যাসেতে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার সব রান্নাগুলো করে নেবো, ভাজাগুলো নেবো। প্রথমে পটলগুলো ভাজবো। এদিকে দেখো আমি লুচির জন্য ময়দাটা মাখছি, কারণ আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ ছিল না। একটা ছোট্ট বাচ্চাকে বলছিলাম সে ভালোভাবে ধরছে কি, আমি ওই জন্য দেখছিলাম যে ভালোভাবে ধরছিস তো, ওকে আমি বলছিলাম আমি ক্যামেরা ঠিক করে ধরছি, ও ছোটো মানুষ তো ধরতে পারছে না। এবার ময়দাটা মেখে নেবো। এবারে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে, আর কিছু বেগুন ভাজাও হয়ে গেছে দেখো। আর এই কটা একটু লাস্টে ছিল বসিয়ে দিয়েছি। ঠাকুমা দেখো মন্দিরের ভিতরে কাজ করছে ঠাকুর মশাইয়ের সাথে, আর আমি তো অন্যদিকে ব্যস্ত ছিলাম বলে। আর ওদিকে সিন্নি প্রসাদগুলো সব কেটে নিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। দেখো সিন্নিতে কত কিছু দিয়েছি। এদিকে আলু ভাজাগুলো হচ্ছে, দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো 5টা ভাজা হয়ে গেছে, আর শাক ভাজাটাও হয়ে গেছে। এদিকে দেখো লুচিগুলো বেলা হয়ে গেছে, আর আমি বেলে দিচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই ভাজছিল, কারণ ভীষণ মানে দেরি হয়ে গেছিলো, ওই জন্য ওদিকে পুজো শুরু হয়ে যাচ্ছিলো। আর ওদিকে পায়েসটাও বসিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাইনি, পায়েসটাও ফুটছে দেখো, আর হয়েও এসেছে। কাজু কিশমিশ সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তারপরে সুজিটা এখানে একটু ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল করে। ঘিও দিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। তারপরে সব চিনি, নারকেল, দুধ সব দিয়েছি, দেখাতেই পারিনি। হালকা মানে ছোট্ট ছোট্ট করে ক্লিপ নিয়েছি। দেখো সুজিটাও কমপ্লিট হয়ে গেছে, এবারে ঠাকুরকে দিতে হবে, কারণ অনেক দেরি হয়ে গেছে, ওই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। আর এবার চলে এসেছি পুষ্পাঞ্জলি দিতে। আমি, ঠাকুমা আর মা দিচ্ছিলাম, বাবা প্রথমে দিয়ে নিয়েছে, আর আমরা এই সবে দিচ্ছি।
বিশ্বদ্ধে নিখিল ভয়হর পঞ্চবকতং ত্রিনেত্রাং নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ।
এদিকে ঠাকুরমশাই আবারও পুজো শুরু করে দিয়েছে। আমাদের সব কিছু পুষ্পাঞ্জলি সব কিছু হয়ে গেছিলো, ওই জন্য আবার পুজো শুরু করেছে। এবারে হোম করবে, হোমের জন্য কাঠ সব কিছু গুছিয়ে নিয়েছে, এবার হোমটা হবে। এবারে দেখো বাবাকে কি কলা দিয়ে একটা আগুনের মধ্যে ফেলতে বলছে, আর মন্ত্র পড়ছে এদিকে, আর ভীষণ তাপ, তো বাবা দিতে পারছিল না, এবারে দিয়ে দিয়েছে। দেখো আবার আবার শুরু করবে ঠাকুরমশাই হোম।
আমাদের লাল বালতিটা দে।
জননী জননী দেবতা ব্রহ্ম যজ্ঞ জবে বিনিয়োগ।
এবার ঠাকুরমশাই বরণ করছে, দেখো সব কিছু দিয়ে বরণ করা হয়ে গেছে। এবার দেখো ঠাকুর ঘরে আমি একটু বসে আছি। আর এই দেখো আমার লক্ষ্মী আর নারায়ণ, তোমাদেরকে এতক্ষণ ভালো করে দেখাতেই পারিনি, ব্রাহ্মণ চলে গেছে। এবার তোমাদেরকে ভালো করে সব কিছু দেখাচ্ছি। আর এখানে দেখো সব কিছু তখন তো তোমাদের দিন দেখাইনি, মানে কি কি হয়েছে। এখানে হয়েছিল সুজি, 5 রকম ভাজা, লুচি, তারপর নারকেল নাড়ু, অনেক কিছু হয়েছিল। আর তারপরে সিন্নিও হয়েছিল। আর আমার এদিকে দেখো বসে বসে আমি একটু ঠাকুরের সাথে ছবি তুলছিলাম।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে বিকালে প্রসাদ বিতরণ করব। আর এখন আমরা খেয়ে নেবো। আর আজকে আমাদের পান্তা।
এদিকে ঠাকুমা সিন্নিটা মেখে নিচ্ছে, কারণ এবার প্রসাদ বিতরণ হবে, সবাই আসছে তো ওই জন্য।
সব কিছু কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ বিতরণও হয়ে গেছে। তোমাদেরকে দেখাতেই মানে ভুলে গেছি, ফোনটা আমার উপরে ছিল আর নিয়ে যেতে মনে ছিল না, ওই জন্য আর দেখাতে পারিনি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। টাটা।